সুপ্রিয় ভিউয়ার, উত্তর দৌলতপুর মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে নেইমার, অচিন পাখি এবং বীর সুলতান। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই মাঠের মধ্যে উপস্থিত, নেইমার, অচিন পাখি এবং বীর সুলতান। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি এই দৌড়ে কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো আমার মনে এইমাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি অচিন পাখি ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বীর সুলতান, আর একেবারে পিছনে আছে নেইমার ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত বীর সুলতান, অচিন পাখি এবং নেইমারের মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি অচিন পাখি ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে বীর সুলতান, আর তার পিছনে আছে নেইমার ঘোড়া। দেখা যাক শেষ পর্যন্ত নেইমার নতুন কোনো কারিশমা, নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা, না শেষ পর্যন্ত অচিন পাখি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, নেইমার নতুন কোন খেলা দেখাবে আমার মনে হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত নেইমার নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা, না অচিন পাখি তার জায়গা ধরে রেখে বিজয়ের শেষ হাসি অচিন পাখি হাসে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বীর সুলতান, আর নেইমার বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত উঠে যেতে পারে কিনা। আমার মনে হচ্ছে নেইমার শেষ পর্যন্ত উঠবে। বাম দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে নেইমার অচিন পাখিকে ধরে নেয়ার জন্য। দেখা যাক অচিন পাখি তার জায়গা ধরে রাখতে পারে কিনা, না শেষ পর্যন্ত নেইমার বাম দিকে উঠে গিয়ে নেইমার শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কি হয়। নেইমার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত উঠে যেতে পারে কিনা। উঠে গেল শেষ পর্যন্ত, নেইমার এগিয়ে আছে, মধ্যখানে আছে অচিন পাখি, আর বীর সুলতান ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত নেইমার তার জায়গা ধরে রেখে এই দৌড়ে বিজয়ী হতে পারে কিনা, না পিছন থেকে নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে অচিন পাখি বা বীর সুলতান বিজয় অর্জন করে। দেখা যাক শেষ পর্যন্ত নেইমার তার জায়গা ধরে রাখতে পারে কিনা। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তিন চক্করের শেষ চক্কর অর্থাৎ ফাইনাল চক্করে দেখা যাক কি হয়, নেইমার তার জায়গা ধরে রাখতে পারে কিনা। একটি ঘোড়া মাঠের বাহিরে চলে চলে গেল, বীর সুলতান মাঠের বাইরে চলে গেল। নেইমার অনেকটাই এগিয়ে আছে, এক কলা গাছ, আমার মনে হচ্ছে এক কলা গাছ এগিয়ে আছে নেইমার, আর অচিন পাখি এক কলা গাছ পিছনে আছে। তো ভিউয়ার দেখতে থাকেন, শেষ পর্যন্ত নেইমার বিজয়ী হবে এই দৌড়ে।